ও আম্মা, ইটা মাটি সাদা খেনে আর ইটা মাটি দি কিতা করতায়?
চুলা লেফিতাম গো মাই।
ইটা লেফার মাটি নি?
ও মাটি এখন মিলানি যায় না, দেখো নানি ভিডিওত চুলা ময়লা হয়ে যায়। আসল কথা হইছে মাটিও নাই, মাটিও মিলাইতাম পারি না। ও আজকে একলগে মাটি এক বস্তা আনিয়া রোদ দিয়ে উকাই লাইছি।
ও আম্মা, ইটা মাটি কই পাওয়া যায়? আর আমরা ইটার মাটি দেখি এক কালার, আর ইগুন দেখি আর এক কালার, ইগুন দেখি সাদা লাখান।
এগুন আর এক জায়গা তনে আনছি গো মাই, মাটি মিলে না, এর লাগি তো চুলা লেফিতাম পারি না। ও গিয়া গুছা করিয়া গিয়া এক বস্তা মাটি আনছি।
ইগুন যে সুন্দর সাদা মাটি।
ও ইগুনতে আমার এক বছর যাইব, খালি তো চুলা লেফিতাম, এক বছর যাইব আমার মাটি গুনতে। ওখানে আর কমেন্ট বক্স আর কেউ কইতা না চুলা লেফা নাই। এখান তো আসলে জানোই না ভিতরে খবর। আমরা বাড়িত সুন্দর মাটি নাই। ও মাই, বায়ান্ন হাত লম্বা মাটির ঘর আছে বুঝছো নি? দিনে রাইতে বালতি বড়া মাটিটা আর গড় লেফিতাম।
ইটা দি গড় লেফনি, মাটির গড় লেফনি, একটা যেন সাদা সাদা গড় দেখা যায় মাটির, ও ওটা গড় ওটা মাটি দিলে ফোন।
ওই তুমি তাই ও ওই তুমি তাইন গো মাই কপাল লইয়া আইসলা, এর লাগি বাঁচিছো, তুমি তাইন পাইছো না ইতা লেপা ফুসা, তা আমরা পাইছি, আমরা লেফিছি। তোমার তান্ডে উড়ো লইয়া লইয়া গোল লেফা, হায় রে গোল লেফা। মই তুটিয়া চালর উপরে উঠিয়া তো হিগালা লাগাল পাইতাম না, বাড়তি আসলাম
ইটা গড় এখন পাওয়া যায় না, মাটির গড় নাই এখন।
না। এখন আর মাটির ঘর নাই, আল্লাহর হুকুমে এখন আর মাটির ঘর নাই।
সব মানুষেরও অবস্থার পরিবর্তন হয়েছে, ফাঁকা গড় মানুষে বানায় সাইড বাই।
ও আগর জমানা আমরা যে কষ্টর গেছে গো মাই, নেড়ার ঘর আছিল, প্রতি বছর নেড়ার ঘর চাওয়া হইতো, আস্তা গত্তর চালিয়ে বর্ত, আস্তা ফ্যামিলির বাসন আড়ি সবটা কাপড় চুপড় মশারি বিছনা সবটা দোয়া লাগতো, দইয়া গুলা দিয়া তো বাদে রেহাই হইছে।
ইটা জিও দি সনর গড়, ইটা জিও কিতা দানর যে নেড়া থাকে ও তার গড় নানি।
ও ও ও প্রতি বছর কিয়ামত গঠিত না, পানি পড়তো না, প্রতি বছর কিয়ামত গঠিত, বছর একবার আগন পুষ মাস, পুষ মাস ও বেশিরভাগ পুষ মাস, পুষ আগন পুষ মাঘ মাস গরর খাম থাকতো।
তো ইটা আবার পানি পড়তো নানি, বছর একবার বদলাইতা, ফসি দিত নানি নেড়া। তো ফসিয়া হারলে গুণ আবার বদলানি হইতো। মানুষের আগে কত কষ্টর দিন আসলো, আর এখন তো আর টিন মারি দিলে আর বদলানি লাগে না।
আর বদলানি নাই। এর বাদে দিয়েও বদলানি হইতো গো, খুঁটা বাঁশর খুঁটা আছে।
গড় গড় ভাঙ্গি আবার বানানি লাগতো।
ওই ওই উলুয়ে খাই দিত।
তো মাইনা রইতা এখানতে।
ও তো ও গরম রইছে, ও গরম রইছে।